আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজকে হঠাৎ করে প্ল্যান হলো যে আমি একটু বুটের ডাল রান্না করি। তো আমি প্ল্যান ছিল না যে আমি বুটের ডাল, যদি প্ল্যান থাকতো তাহলে আমি ভিজিয়ে রাখতাম, তো ছিল না। হঠাৎ করে আমার মনে হয়েছে এখন দুপুর টাইম, তো তাহলে কি করা যায়, তাহলে ভাবলাম যে এই যে দেখেন আমি কি করতেছি, এই যে দেখেন একদম ফুটন্ত পানি। তো এখন আমি এই ফুটন্ত পানিটা আমি ডালের মধ্যে ঢেলে দিব। এখন এই পানিটা আমি ঢেলে দিব। এখন ভিজুক, হালকা কিছুক্ষণ ভিজলে পরে আবার ফিরে আসবো। আমি আধা ঘন্টা পরে যে ফিরে আসছি, এই যে দেখেন কীরকম হয়েছে, ভিজে গেছে দেখছেন। আধা ঘন্টা পুরোপুরি সময় হয়ই নেই, আমি আপনাদের দেখে নিলাম। এখন আমি এটা সিদ্ধ বুটের ডাল দিয়ে এই যে দেখেন এখানে যে পা দুই করে নিছি, এই যে গিলা, কলিজা, হাড়, চামড়া, এগুলো দিয়ে আমি আজকে সব হাড়টা দিয়ে রান্না করব করবো ছোলার ডাল রান্না করব। তো প্যানের মধ্যে আমি প্যান দিয়ে দিচ্ছি, প্যানের মধ্যে এখন আমি তেলটা দিয়ে দিব, সাদা তেল দিয়ে দিতেছি। এর মধ্যে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি তিনটা পেঁয়াজ কুচি করে নিচ্ছি, তিনটা পেঁয়াজ একাত্রে আমি এটার সাথে দিয়ে দিতেছি দুইটা তেজপাতা, আর দিয়ে দিব এলাচ আর দারচিনি। আমি যে এইভাবে পাতার মধ্যে ই করে নিচ্ছি, থেতলে নিচ্ছি, দিয়ে দিলাম। আর দিয়ে দেবো তিনটা লবঙ্গ। এখন এটা আমি এভাবে নেড়ে চেড়ে নিব। আদা বাটা, রসুন বাটাটা আমি একাত্র পেস্ট করে নিছিলাম, এই যে একাত্র দিয়ে দিলাম। ছোলার ডাল যদি আপনারা এইভাবে রান্না করেন, মানে মুরগির চামড়া বা গিলা কলিজা, সত্যি কথা বলতে খুবই মজা লাগে এই খাবার, এই রেসিপিটা খুবই মজা। আপনার ভাতটাও খেতে পারবেন, যদি বলেন যে পরোটা রুটি দিয়ে পরিবেশন করবো তাও করতে পারেন। এই যে দেখেন, এখন আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিব, একটু করে একটু করে পানি দিয়ে দিলাম।
এর মধ্যে এখন আমি দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ, ধনিয়া, জিরা। জিরাটা আমি এক চামচ দিলাম, ধনিয়াটা এক চামচ দিলাম, আর ঝালের পরিমাণটা আমি হাফ চামচ দিলাম, আর হলুদটা আমি একটু কম দিলাম পরিমাণ মতো। এটা আপনারা বুঝিয়ে দিন, কারণ আসলে পরিমাণ বলা যায় না হলুদ বিশেষ করে, কারণ হলুদের অনেক চামচ পরিমাণ। আর দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ। মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে এখন আমি মাংসটা দিয়ে দিব। দেখেন পানি উঠে গেছে। আমি মাংসটা একটু কষিয়ে নিতেছি এই জন্যে, কারণ ডালটা আমি আলাদাভাবে সিদ্ধ করছি। যদি আলাদাভাবে সিদ্ধ না করতাম তাহলে আমি একাত্র দিয়ে দিতাম, কিন্তু আমি আলাদাভাবে ওটা সিদ্ধ করে নিচ্ছি, এই জন্যে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব ডাল, এটা ডালটা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে দিব। এখন এর উপরে আমি ফ্রিজে রাখা আমার কাঁচামরিচ আমি ই করে থেতলিয়ে এভাবে আমি বেটে একদম রাখি না, এইভাবে থেতলিয়ে রাখি, হালকা করে এই করে ওইটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম মুরগির যে কলিজাটা ছিল ওই কলিজাটা দিয়ে দিলাম, শুকিয়ে যাবে। তো এর মধ্যে আমি এখন ধনিয়া পাতার পাতাটা দিয়ে দিলাম। আমার ফ্রিজে রাখা ছিল পাতাটা, ডিপের মধ্যেই করে আমি সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম অনেক আগের, এটা দিয়ে দিলাম। এখন আমি চুলাটা অফ করে দিব। আর আপনাদের টিপসের বিষয়ে বলি, এখন আমি সাংসারিক একটা টিপস এই রেসিপির মধ্যে পুরাটা রান্নার মধ্যেই ছিল, সেটা হচ্ছে আপনি দেখেন আমি কিন্তু বুটের ডালটা গরম ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো যদি মনে করেন আপনাদের ডাল ভিজিয়ে রাখতে মনে নাই, তখন আপনারা এইভাবে ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে সিদ্ধ করবেন, দেখবেন কি যে সুন্দর, এমনি যে ভিজিয়ে রাখেন ঠিক ওই রকমই খুবই খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় ডালটা। বরঞ্চ রাতে ভিজিয়ে রাখা, অনেক রাতে ভিজিয়ে রাখার থেকে এই সিদ্ধটা খুবই দ্রুত তাড়াতাড়ি হয়। এবং আপনি যদি মনে করেন না ভিজিয়ে না রাখবো না, প্রেশার কুকারে সিদ্ধ করবো, আপনি ওই সাথে সাথে ভিজিয়ে ধুয়ে প্রেশার কুকারে সিদ্ধ করলেও হবে, অথবা ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রাখবেন। এটাই হচ্ছে আজকে আমার সাংসারিক একটা টিপস আপনাদের জন্য। তবে এখন আমি চুলাটা অফ করে দিব, অফ করে পরিবেশন করে দিব।
এই তো আমার বুটের ডালের রেসিপিটা হয়ে গেছে। মুরগির মাংসের হাড়, চামড়া, গিলা ওগুলা দিয়ে আমি রেসিপিটা করছি। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার।